তাহসান ভাই উনি এমন একজন মানুষ যা ওনার কাছ থেকে হাজার হাজার মানুষ অনেক কিছু শেখার চেষ্টা করে। হ্যাঁ, তাহসান ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংলিশ টিচার ছিলেন। হ্যাঁ, তো তাহসান ভাই কথা বললে শেষ হবে না। তিনি যে একজন মানুষ তা দেখিয়ে দিয়েছেন এবং বুঝিয়ে দিয়েছেন। কখনো কোনো সময় অন্যের ক্ষতি করেননি বা করার যাননি, তিনি এটা প্রমাণ করে দিয়েছেন তাহসান ভাই। কারণ তাহসান ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখা প্রয়োজন আছে। মানুষ হিসাবে তাহসান ভাইয়ের মতো আমার মনে হয় না বাংলাদেশে আরেকজন তাহসান ভাই জন্ম জন্মাবে। কেননা তাহসান ভাই যে আমাদের গর্ব বাংলাদেশের। হ্যাঁ, তাহসান ভাইকে নিয়ে কথা বললে কথা বলা কখনো শেষ হবে না। তাই বাংলাদেশের একজন তাহসান ভাই হচ্ছেন ভালো মনের মানুষ এবং তাহসান ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিক্ষা প্রয়োজন আছে, তাই না?